কি অবস্থা আপনাদের দেখতে পাচ্ছেন আপনারা। ঠিক এই মুহূর্তে আছে হচ্ছে সাভার সেনা অডিটোরিয়ামের সামনে। লাইন যদি দেখেন, এই সাভার সেনা অডিটোরিয়ামের যদি আপনারা লাইন দেখেন, একদম অবস্থা খুবই খারাপ। এটা হচ্ছে একটা টিকিট কাউন্টার, এখান থেকে হচ্ছে লাইনটা শুরু। এখানে হচ্ছে কি কাউন্টার একদম সামনে থেকে।
এইভাবে লাইনে সিরিয়াল ভাবে দাঁড়াইলে টিকিট আপনার না ভাই, পেরেশানি আরো কষ্ট।
আর কি ভাই, এতগুলো জায়গা আছে,
এই লাইনটা যে কত লম্বা সেটা দেখেন আপনারা।
তারপরে মনে করেন লাইনে লাইনে দাঁড়ানোর জায়গা পাইতেছে।
লাইন শেষ হচ্ছে না?
আবার বলেন, আবার বলেন, আমরা লাইনে দাঁড়িয়ে যাই, মানে দাঁড়ানোর জায়গাই পাচ্ছি না ভাই, কি বলবো। বরবাদ মানে বরবাদ দেখতে এসে আমরা নিজেরাই বরবাদ হয়ে গেছি, নিজেরাই।
কি ভাই পাটা ব্যথা করে নি?
ভাই, পা ব্যথার কথা কি আর বলবো ভাই, আমরা কি ভাই সিট মানে ভিতরে কি সিট তো পাবো তো নাকি?
এক সাইডে। তারপরে দেখতে পাচ্ছেন আপনারা এখানে লাইনের লাইনের কোনো অভাব নাই। এই যে শুরু হয়েছে লাইনটা, চব্বিশ সেকেন্ডের মধ্যে হচ্ছে শুরু করছি আমি। এখানে হচ্ছে লাইনের কোনো কিনে শেষ নাই, দেখতে পাচ্ছেন। ভাই টিকিট কি আজকে পাবেন বলে আশা করেন আপনারা?
টিকিট আছে।
আচ্ছা ঢুকার জন্য ঢুকার জন্য লাইন দিচ্ছেন? ও ও
পানি খাওয়া গেছে ভাই, পানি খাওয়া গেছে।
দাঁড়িয়ে দেখতে দেখতে বরবাদ হয়ে গেছে না? বরবাদ হয়ে গেছেন দাঁড়িয়ে দেখতে দেখতে। দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে জিল্লুকে দেখার জন্য যাচ্ছে ভিতরে। জিল্লু সবাই হচ্ছে জিল্লুরে দেখার জন্য যাচ্ছে।
বরবাদে বরবাদ করে দিতে ভাই।
এখানে দেখেন এই সামনে এইটা পুরাই লাইন।
ভাই আগে বলি বরবাদ বাংলা বলবেন, বরবাদ ইন্টারন্যাশনাল সিনেমা।
আমি আসতেছি হচ্ছে ঠিক হচ্ছে এদিক থেকে আসতেছি হচ্ছে, দেখতেছেন এখানে পুরাই হচ্ছে লাইন।
আরে কি আর ভাই বাংলা সিনেমা, আমি তো যতবারই দেখলাম একবার মনে হয় বাংলা সিনেমা। তামিল মালায়ালাম কানাডা তেলুগু মালায়ালাম
ভাগ্যবালা উপরে হচ্ছে কাজ আছে, না হলে হচ্ছে ওনাদের হচ্ছে কি বাঁচতে হচ্ছে কি অনেক প্রবলেম।
চাইনার মতো জায়গা দেখা যায় season five and Q and Borbad team and Borbad এক commercial and two and English and typing and হচ্ছে commercial from Bangladesh and our megastar from Bangladesh. মানে চাইনার মতো কান্ট্রিতে আমি শাকিব খান নিয়ে আমি ইয়া দেয় রিভিউ দেয়, ভাবা যায়
নিশু ভাই আজকে স্টোরি বললো এতদিন পরে, এই বিষয়ে কিছু বলবা?
ভাই? আমি একটা কথা বলি, ফার্স্ট টাইম একটা কথা, আপনারা যখন যারা শাকিব খান ছিল বা দূর দূরান্ত যারা সেন্সর করে যায়, আপনারা যখন মানে প্রতিবাদ জানাইছিলেন তখন কিন্তু নিশো তার স্কুলতে বা কোনো জায়গায় পৌঁছে লেগে যেদিনকে সেন্সর করে সার্টিফিকেট আছে সেদিনকে তেল পানি মাইরা তেল বানা মাইরা সে একটা স্টোরি মারছে, বরবাদ দাগি জঙ্গলি, আমি দাগি হয়ে সবার জন্য শুভকামনা, বরবাদ আসুক, সেটা আবার তমা মির্জা শেয়ার মারছে। তাহলে বুঝেন ভাই আমার কথা সেই সমস্ত
শেষ তেলটা দাগিকে টিকে রাখার জন্য মারা হলো আজকে।
অফকোর্স এটা অফকোর্স এটা এখন মনে করেন যে ওনারা তো এগুলো সিন্ডিকেট।
Thank you, thank you. চিল্লা মাল দে।
দেখতে পাচ্ছেন এখানে সবাই হচ্ছে।
তিন কিলোমিটার।
লাইনের কোনো অভাব নাই, শুধু হাঁটতেছি আর হাঁটতেছি। আচ্ছা, লাইন। ভাই কি জিল্লুকে দেখার জন্য দাঁড়াইছেন? সবাই হচ্ছে জিল্লুর, সবাই হচ্ছে জিল্লুতেই হচ্ছে কি ফিদা, দেখতে পাচ্ছেন। কতক্ষণ হয়েছে লাইনে দাঁড়াইছেন? কতক্ষণ হয়েছে? আধা ঘন্টা। ও my goodness, আধা ঘন্টা হচ্ছে লাইনে দাঁড়াইছে ওনারা সবাই। ভাই কতক্ষণ ধরে লাইনে দাঁড়াইছেন? চল্লিশ মিনিট? এক ঘন্টা। বাহ বাহ ভাই, এক ঘন্টা। বাহ বাহ, লাইনের কিন্তু শেষ নাই, দেখতেছেন সামনে।